পানি, আমের জুস, আর এটা ওই হিজিবিজি কী কেমন মিষ্টি আর কি, নাম ঠিক আমার খেয়াল আসছে না। নাস্তা। হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তিন সপ্তাহ হয়ে গেল কোথাও যাইনি, তা আজকে নিয়ত করেছি আমার একটা
अच्छा।
বোনের বাড়ি যাব। তা নিউ ব্লগ, আজকে নিউ ভিডিও আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিও আপনাদের দেখাবো। বোনেদের বাড়ি কতদূর কোথায় আপনাদের সবই দেখাবো। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দয়া করে পুরো দেখবেন। চলো, হুম, এই তো আমার মেয়ে রেডি, ছেলেও রেডি। চলো আয়ান, আয়ান কি জুতো নিয়ে খেলা করছো? জুতো কই? এই এখন কাটিং করতে চলে এলাম, ফুলটা কাটবো আর একদিন আস্তে আস্তে করবো। হয়তো তিন সপ্তাহ বাদ আমার ফুল কটা কমপ্লিট। কোথায় বেটি বাড়ি যাবা? হ্যাঁ, তা আমি কোথায়? আমরা রেডি হয়ে গেলাম, আর বার হবো। এখন টাইম কটা? এগারোটা বাজতে কুড়ি মিনিট বাকি, আবার বার হবো। এই তোমার আয়া আয়ুষ রেডি। চলো, আমি গাড়িটা নেই, গাড়ি নেই, ধরো ধরো গাড়িটা নেই।
আমাকে দেয় সবই।
আমরা ফাইনালি চলে এলাম বোনদের বাড়ি। এই তো বাড়ি, এই তো আমার বোনেদের বাড়ি, চলে এলাম। তোমার তালুমা কয় রান্না করছে কি? আমের জুস। এটা এটা কি মিষ্টি বলে? এটা ঠিক আমার নাম খেয়াল আসছে না। পানি, আমের জুস, আর এটা ওই হিজিবিজি কী কেমন মিষ্টি আর কি, নাম ঠিক আমার খেয়াল আসছে না। নাস্তা নাও। এই একা একা একশো। এই এই অত মিষ্টি গালি দিতে পারো? এও না। হুম, চা না। ভাই কোথায় গে? ভাত ডাক।
হাই না, কোথায় যাচ্ছ? ও ছেলে পাগল হয়ে যাবে না, ওই গাড়ি গাড়ি
সকাল থেকে চলছে না আমাদের
ডাল খাবে। হুম, তুমি ডাল খাবা? না না, হুম না, মুখে নাও,
এই ডাল
খেয়ে নাও।
আলু ভাজি।
হ্যাঁ কাল তুমি মাটি কাটতেছে সে ওই ভাঁটার কাছে, তাই তো? ওই ভাঁটা ভাঁটা দেখা যাচ্ছে না, দূর দেখা যাচ্ছে না, দেখাচ্ছে কাছে, দেখাচ্ছে প্রচুর দূর ওই ভাঁটা, তাই না? আমরা চললাম একটা বোনের বাড়ি, বোনের বাড়ি খাওয়া দাওয়া করা কমপ্লিট করে একটা মামাতো বোনের বাড়ি ঘুরতে যাচ্ছি। এই তো কজন আসছে, চার পাঁচজন, পেছনে বোনাই আছে। ভাবার বিষয়, মানুষ এত নিচে লেগে গেছে গাছ চাষ করতে বলা যায়। সব আলফা মুখ ছুড়ে দেয় না,
গোড়ায় চলো,
পড়ে যাবি।
এইভাবে চল।
আস্তে চলো, আস্তে চলো। এই এসে গেছি প্রায়, স্বর্ণ ছাড়া পেঁপে।
বয়স হয়ে গেছে গাছে, গাছের বয়স হয়ে গেছে অনেক।
হ্যাঁ এই খবর এ আর কেউ নেই, শুধু দুজনের ছবি দিতে আছে। এই একটা শুয়ে আছে আর একটা চাঁদ না। ওদেরকে বোট হয়ে গেছে, আমার চলে এসছি ইট ভাটা। বহুত দূর থেকে দেখছিলাম, এখন বড্ড কাছে চলে এসেছি। এই দেখেন, এই পুরো মাঠ সব। আমার চলে এসেছি ওইখানটা। আর কত দূর এখনো? পেছনে ভাটার পেছনে ড্যাম।
ভালো
এখন সময় চারটে তিরিশ, মানে সাড়ে চারটে।
এই ভালো তৈরি কাজ করে সেই জালাল চেনো?
আমরা বোনের বাড়িতে দেখা করব, করে ফের আবার চলে আসবো, এসে তাই আবার বাড়ি যাবো।
জালাল ওই জমিটা কার না ওই ঘরটা জায়গা কিনেছে জালালের বোনের।
আজকে থাকবো না। মালিক সতেরো না
লেবার
কোন সাইড,
মালিক শুধু সে লেবার কথা ধরে নাকি মার
ওই জন্যই তাড়াতাড়ি চলে গেছে। মালিকদের যদি মালিক যদি লেবার ধরে মারে, লেবার থাকে তাই দেখা এই ভাটা আমার নামাজে লাভছে। আমরা চলে এসেছি জায়গায়, বোনদের বাড়ি আবার যাবো। দেখি এটা গোরস্থান, এই যে দেখতে পাচ্ছি এটা গোরস্থান, আর এর পেছনে সব বাস করে আর ভালো। গরু পুরো নাক মুড়িয়ে খেয়েছে। হ্যাঁ সত্যি। আগে রাস্তাতে ভুল, নতুন কুটুমাইলে একটা জ্বালা হইলে ভুল হয়ে যায়। আমার ভুল রাস্তা চলে গেলে আমার ঠিক রাস্তায় এসেছি আবার।
রাশিদুল্লাহ বাড়ি নেই,
কি বাড়ি নিকো?
বাদ ননদ এলো, তাই বাড়ি যাচ্ছিল দেখি, তাই ওই বড় নদী আসো এসো বলছে ঘুরে এসে আবার খাই করতে বেড়াবি আর সাধনাকে যাও বলছিল
এই তো ভাই চলে এসছি।
এসো ভাই।
হুম, পাখিটা খুব সুন্দর তো। আমরা এসেছিলাম, দেখা করে আবার বাড়ি যাচ্ছি, আবার চলে যাচ্ছি। এবার এই ইট ভাটা এই বাড়িতে যাবো।
এই বাড়ি চলো। হুম
আরে কিন্তু একদম ওই দেখা যাচ্ছে তো, ওই বাড়ি
হ্যাঁ
দেখা হয় না। ছাগল দেখো ইট ভাটায় খেলা করছে। হ্যাঁ প্রচুর ছাগল তো,
मज़ा आया।
অদ্ভুত।
আমার সবাই এবার বাড়ি যাচ্ছে। ওই সাইডটা হেলাম, এই ইটভাটার পেছনে দেখা করে আমরা যাচ্ছি আবার নতুন বাড়ি, আবার যাবো বোনের বাড়ি, ওখান থেকে রেডি হয়ে বাড়ি চলে যাবো। দেখতে পাচ্ছেন ভূমিকম্পের মতন ফেটে গেছে নাকি? মাথা না গেছে দেখেছো? তা না তা তা না তা না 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 হাত দিয়ে না।
কামড়ে নেবে।
আরে বাবা কে একটা বোনের বাড়ি দেখা করলাম, দেখা করার পরে দুপুরে খাওয়া দাওয়া হলো। আর বোনের বাড়ি গেলাম, সেখানে দেখা করলাম, একসাথে দুটো বোনের বাড়ি গিয়ে দেখা করলাম। আম্মু রেডি হয়েছে? তাড়াতাড়ি করে রেডি হচ্ছে না, চলো এখন বাজে পাঁচটা, চল যাবো। না থাকবো না, না ভাই থাকবো না গো। হুম বিশ্বজিৎ চলে গেছে।
চড় গেছে কেডা? হাত দিচ্ছে কেডা ওখানে? কেন হাত ফেলে তুমি?
ও তুমি থাকবা?
না তুই থাক কচি। আয়ান
হ্যাঁ চলেছি।
কিচ্ছু বলে না, চুপ করে।